বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না।
কবিতা বাংলার মুখ।
কবি জীবনানন্দ দাশ তার রূপসী বাংলা কাব্যগ্রন্থের যে বাংলার মুখ কবিতাটির মাধ্যমে সে দেশের প্রতি এবং জন্মভূমির প্রতি তার যে ভিতরের সত্তা, সমস্ত সত্তাকে তুলে ধরেছেন। বাংলার রাখাল, বাংলার কৃষক, বাংলার সমস্ত সত্তা যেন তার কবিতার মাধ্যমে ফুটে ওঠে। কারণ তিনি হচ্ছে একমাত্র কবি যে কিনা বাংলাদেশের প্রত্যেকটা পরতে পরতে এবং গ্রাম বাংলার রূপবৈচিত্র্যের কথা তার কবিতার মাধ্যমে তুলে ধরেন। তার কবিতায় থাকে মাঝি, নদী, খাল, বিল, ভোরের ডালিম কিংবা ছোট্ট চড়ুই, ছোট্ট ছোট্ট গ্রামীণ ছোট্ট ছোট্ট সব জিনিসগুলো থাকে তার কবিতার মাধ্যমে।